নমস্কার, বিশেষ বিশেষ সংবাদ। চোখ খুবলে নিয়েছিল ইঁদুরই। বারাসত হাসপাতালে দেহের দ্বিতীয় ময়না তদন্তে এমনই প্রমাণ মিলেছে। দাবি, বুধবার রাতে বারাসাত মেডিকেল কলেজে মৃত যুবকের দেহের দ্বিতীয়বার ময়না তদন্ত করা হয়েছে। ময়না তদন্তের পর রাতেই স্বাস্থ্য দপ্তরের বিশেষ তদন্তকারী দল জানিয়েছে, অস্ত্রোপচার করে চোখ তুলে নেওয়া হয়েছে। এমনটা চোখ চুরি নয়, বরং হাসপাতালের মর্গে রাখা মৃতদেহের চোখ খুবলে নিয়েছিল ইঁদুরই। বারাসাত মেডিকেল কলেজের ঘটনায় মৃত যুবকের দেহের ময়না তদন্তের পর এমনটাই জানালেন তদন্তকারীরা। প্রাথমিকভাবে মৃতের পরিবারের তরফে অভিযোগ উঠেছিল, মৃত্যুর পর অস্ত্রোপচার করে দেহ থেকে চোখ চুরি করে নেওয়া হয়েছে। ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতের পরিবারকে সরকারি চাকরির আশ্বাসও দেওয়া হয়েছিল। 2016 সালের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগ করা হয়েছিল, সেই তালিকা তলব করল কলকাতা হাইকোর্ট। আগামী 10ই ডিসেম্বরের মধ্যে তালিকা তলব বিচারপতি অমৃতা সিনহার। 2016-এর নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে যে শিক্ষকরা নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগপত্র পেয়েছিলেন, তাদের তালিকা ওয়েবসাইটে প্রকাশের নির্দেশ বিচারপতি সিনহার। আগামী 10ই ডিসেম্বরের মধ্যে সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে। 2025 সালের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখা নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে তোপ কলকাতা হাইকোর্টের। অবিলম্বে এসএসসিকে চলতি নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ওএমআর প্রকাশ করার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিংহ। এই নিয়ে এসএসসিকে সময়ও বেঁধে দিয়েছে উচ্চ আদালত। বর্ধমান স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে 18 লক্ষ টাকা সহ আটক এক ব্যক্তি। ওই ব্যক্তির নাম শঙ্কর কোটাল, তিনি হুগলির ঠাকুরানীপুর এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার আরপিএফ সিআইবি বর্ধমান এবং আরপিএফ বর্ধমান পোস্ট যৌথ তল্লাশি চালাচ্ছিল বর্ধমান স্টেশনে। সেই সময় তাকে হাতে নাতে পাকড়াও করা হয়। এই বিপুল পরিমাণ নগদ টাকা রাখার কোনো বৈধ নথি তিনি দেখাতে পারেননি।
সাধারণ যাত্রীর মতো ধনধান্য এক্সপ্রেসে সফর রাজ্যপালের, বিনয়ের দৃষ্টান্ত স্থাপন। আজ ধনধান্য এক্সপ্রেস ট্রেনে সাধারণ যাত্রীর মতো সফর করে নজির গড়লেন রাজ্যের রাজ্যপাল। টিকিট চেকার সুকুমার বেরা যখন তার কাছে টিকিট চান, তখন রাজ্যপাল বিনা দ্বিধায় টিকিট প্রদর্শন করে জানান এক অনন্য বার্তা। রাজ্যপাল বলেন, আমি আজ সাধারণ মানুষের মতো ভ্রমণ করছি। আমি চাই মানুষ আমাকে তাদেরই মতো দেখুক। আমি রাজ্যপাল হলেও একজন নাগরিকও বটে। সাধারণ মানুষের সমস্যা বুঝতে চাই কাছ থেকে। টিটি সুকুমার বেরা রাজ্যপালের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, অত্যন্ত অনন্য অভিজ্ঞতা। রাজ্যপালের এই বিনয় সত্যিই প্রশংসনীয়। রাজ্যপালের এই আচরণ প্রমাণ করে তিনি শুধু পদে নয়, মনেও সাধারণের রাজ্যপাল, যিনি মানুষের জীবনের বাস্তব অভিজ্ঞতা জানতে ও বুঝতে চান কাছ থেকে।
কয়েক ঘণ্টার ব্যবধানে মালদহে ফের চলল গুলি। এবার খুন পাঁপড় বিক্রেতা। জালসার একটি অনুষ্ঠান থেকে পাঁপড় বিক্রি করে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে মালদহের কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি করে। তার মাথায় গুলি লাগে। মৃত পাঁপড় বিক্রেতার নাম আজাহার আলী, বয়স 55 বছর, বাড়ি কালিয়াচক থানার ফতেখানি।
জানা যায়, এদিন ওই পাপড় বিক্রেতা জালসা থেকে পাপড় বিক্রি করে আসার পথে কাশিমনগর এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকে টাকা পয়সা ছিনতাই করে। সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করলে তাকে পেছন থেকে গুলি মারে দুষ্কৃতীরা বলে অভিযোগ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জের এবার শিয়ালদাহ মেট্রো স্টেশনে রেকি। মঙ্গলবার এনএসজি, কলকাতা পুলিশের এসটিএফ, এআরএস ও রেলের একটি প্রতিনিধি দল যৌথ উদ্যোগে শিয়ালদাহ মেট্রো স্টেশনে এই রেকি চালায়। মূলত যে কোনো বিপর্যয়ের কথা মাথায় রেখেই আগাম নিরাপত্তা ব্যবস্থা আটসাট করতে চাইছে প্রশাসন, এমনটাই খবর।
হু হু করে বাড়ছে শহর কলকাতায় আনকন্ট্যাক্টেবলের সংখ্যা। আর এই নিয়েই চিন্তার ভাঁজ পড়েছে নির্বাচন কমিশনের কপালে। সাধারণত নির্বাচনের দিন এযাবৎকাল দেখা গিয়েছে শহর কলকাতায় ভোটের শতাংশের হার 50 থেকে 55%। বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা চালিয়েও কমিশন এই শতাংশের হার বাড়াতে এখনও পর্যন্ত ব্যর্থ। এবার এসআইআরের ক্ষেত্রেও সেই একই ছবি দেখা গেল শহর কলকাতায়। রাজ্যের অন্যত্র প্রায় সব জায়গাতেই এসআইআরের কাজ যখন শেষ পর্যায়ে, তখন খোদ শহর কলকাতার বুকে বড় চিন্তার ভাঁজ নির্বাচন কমিশনের কপালে। তার কারণ, শহর কলকাতায় বহুতলা আবাসন থেকে শুরু করে বস্তি এলাকায় বারংবার বুথ লেভেল অফিসাররা গিয়েও দেখা পাচ্ছেন না অনেক ভোটারের, যার ফলে আনকন্ট্যাক্টেবলের সংখ্যা যত সময় গড়াচ্ছে ততই যেন বেড়ে চলেছে। এতদিন ছিল শতাংশের হারে পিছিয়ে শহর কলকাতা, এবার বাড়ি বাড়ি গিয়েও দেখা মিলছে না অনেক ভোটারের। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রের খবর, প্রায় 30 শতাংশের কাছাকাছি এই আনকন্ট্যাক্টেবলের সংখ্যা গোটা রাজ্য জুড়ে, যেখানে শহর কলকাতায় গোটা রাজ্যের সঙ্গে একাই পাল্লা দিচ্ছে। আর এতেই যত সময় গড়াচ্ছেন, কমিশনের কপালে চিন্তার ভাঁজ যেন আরও চওড়া হচ্ছে। তবে এখনই এই আনকন্ট্যাক্টেবলকে বাদ বলা যাবে না, তার কারণ এই সংখ্যা এখনও পর্যন্ত জানা গিয়েছে বুথ লেভেল অফিসার মারফত। তাই এটাই যে চূড়ান্ত তা নয়। আগামী 4ঠা ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা করা যাবে, কিন্তু সংশ্লিষ্ট এই সময় পেরিয়ে গেলে খসড়া ভোটার তালিকায় আনকন্ট্যাক্টেবলের নাম থাকবে না, যা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। তবে এর পরেও যদি কেউ ভোটার তালিকায় নাম তুলতে চান বা সংশোধন করতে চান, তাহলে পুনরায় ফরম পূরণ করে জমা দিতে হবে 8ই জানুয়ারির মধ্যে। অন্যথা আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে ভোটার তালিকায় এই সব আনকন্ট্যাক্টেবলের নাম থাকবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের পক্ষ থেকে জোর কদমে প্রচেষ্টা চালানো হচ্ছে এই আনকন্ট্যাক্টেবলের পরিসংখ্যান কমানোর। এখন দেখার বিষয়, আদপে নির্বাচন কমিশন কতটা সক্ষম হয় একটা নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে আসন্ন 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে।
6 লক্ষ টাকার জাল নোট উদ্ধার। বিহারের গয়া পাচার করার আগেই জিআরপি পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি।
বুধবার সকালে নিউ ফরাক্কা স্টেশনে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে নিউ ফরাক্কার জিআরপি এক ব্যক্তিকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয় 6 লক্ষ টাকার জাল নোট। জিআরপি সূত্রে জানা যায়, আজ সকালবেলায় গোপন সূত্রে খবর পেয়ে জিআরপির আইসি প্রশান্ত রায় এর নেতৃত্বে নিউ ফরাক্কার জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদীপ্ত ঝা জিআরপি পুলিশের একটি টিম নিয়ে ফরাক্কার স্টেশনে অভিযান চালায়। সেই সময় 2 নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতেই তার ব্যাগে একটি অফিস ফাইলের মধ্যে 6 লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়। জাল নোটগুলি 500 টাকার 1000 পিস এবং 200 টাকার 500 পিস ছিল বলে জিআরপি পুলিশ সূত্রে জানা যায়। তারপর তাকে গ্রেফতার করে জিআরপি। তাকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি জানতে পারে, এই জাল নোটগুলি মালদা জেলার বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফরাক্কা স্টেশনে আসে। নিউ ফরাক্কা স্টেশন থেকে ট্রেন ধরে বিহারের গয়া যাবার জন্য ঘোরাফেরা করছিল। এর সঙ্গে আর কেউ জড়িত আছে কি না, এছাড়া কোথায় পাচার করার উদ্দেশ্য ছিল, তার তদন্ত করে দেখছে নিউ ফরাক্কা জিআরপি। ধৃতকে বৃহস্পতিবার আদালতে পাঠাবে বলে জিআরপি সূত্রে জানা যায়।
সন্দেশখালী বিজেপি নেত্রী রেখা পাত্রের অসুস্থ শ্বশুর শাশুড়ি হাসপাতালে ব্যবস্থা করলেন বিধায়ক। ব্লক সভাপতি বিএলওর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রেখার শ্বশুর শাশুড়ি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের পাত্রপাড়া সন্দেশখালীর প্রতিবাদীদের আন্দোলন দেখেছিল রাজ্য, গোটা দেশ। সেই রেখা পাত্র 2024 লোকসভা ভোটে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে হেরে যান। সেখান থেকে আস্তে আস্তে সন্দেশখালীর মাটি থেকে বিজেপির পতন শুরু হয়। একাধিক প্রতিবাদী তৃণমূলে যোগদান করেন। বিগত দিনে সন্দেশখালীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি মৃত কর্মীদের নিয়ে স্মরণসভা, পাশাপাশি রাজ্য জেলা বিজেপি নেতৃত্ব কর্মসূচি নিলেও সেখানে রেখা পাত্রকে দেখা যায়নি। তাহলে কি সন্দেশখালীর মাটিতে রেখার বদলে আরেকটা রেখার নাম খুঁজছে বিজেপি নেতৃত্ব? সেটা সময় বলবে। আজ রেখা পাত্রের বাড়িতে আসেন বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 2 নম্বর ব্লকের সভাপতি দিলীপ মল্লিক, প্রতিবাদী সুজয় মণ্ডল প্রধান সহ তৃণমূল নেতৃত্ব। এদিন এসে রেখা পাত্রের বাড়িতে যায়। সাগরিকা পাত্রর সঙ্গে কথা বলেন, তাদের ফর্ম দেখেন, অ্যানিমিনেশন ফর্ম ঠিকঠাক ফিল হয়ে গেলেও সেগুলো খতিয়ে দেখলেন। পাশাপাশি রেখা পাত্রের শ্বশুর ধীরেন্দ্রনাথ পাত্র ও শাশুড়ি উমা পাত্র শারীরিকভাবে অসুস্থ রয়েছে, তাদের খোঁজ নিলেন এবং হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করলেন। অন্যদিকে রেখা পাত্রের একাধিক পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন বিধায়ক। ব্লক সভাপতিকে পেয়ে রীতিমতো খুশি রেখার পরিবার। পাশাপাশি শ্বশুর ধীরেন্দ্রনাথ পাত্র বিএলওর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আমাদের সহযোগিতা করছে না বিএলও।
স্ত্রীকে মেরে ধান খেতে খড় দিয়ে ঢেকে চম্পট দিল স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মৃতার নাম ফরিদা বেগম। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি গুড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব আলতাগ্রাম এলাকার ঘটনা। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যের পর থেকে ফরিদা বেগম বাড়ির বাইরে ছিলেন। হঠাৎই ফরিদার স্বামী বাবুল হোসেন বাড়িতে ঢোকেন এবং দা দিয়ে আলমারির কাঁচ ভেঙে সেখান থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যেতে দেখে পরিবারের সদস্যরা।
সেই সময় ঘরে থাকা দুই মেয়ে তাদের বাবার কাছে মায়ের খোঁজ করলে বাবুল হোসেন বলেন, একটু পরে আসবে। এরপর অভিযুক্ত বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর স্থানীয়রা একটি হাত পড়ে থাকতে দেখেন। সামনে গিয়ে দেখতে পায় এক মহিলার দেহ খড় দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে পাঠিয়ে দেওয়া হয় থানায় ময়না তদন্তে পাঠানোর উদ্দেশ্যে। মৃতার ভাইপো সহাবুল আলী দাবি করেন, গত মাসখানেক আগে তার পিসি তাকে জানিয়েছিল তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। তার জেরে প্রায়শই শারীরিক নির্যাতন চলত পিসির ওপর। এই খুনের ঘটনা সে কারণেই। জানা যায়, অভিযুক্ত বাবুল হোসেন পেশায় টোটো চালক। ঘটনার পর থেকে সে নিখোঁজ। এতেই সন্দেহের তীর আরও জোরালো হচ্ছে। আচমকা ধান খেতে হাত বেরিয়ে থাকতে দেখে ঘটনা প্রকাশ্যে আসে, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বাবুল হোসেন মানসিক রোগী ছিলেন এবং নিয়মিত ঔষধ সেবন করতেন, কিন্তু গত কয়েকদিন ধরে ঔষধ সেবন করছিলেন না। স্ত্রীকে মেরে ধান খেতে খড় দিয়ে ঢেকে চম্পট দিল স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মৃতার নাম ফরিদা বেগম। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি গুড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব আলতাগ্রাম এলাকার ঘটনা। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যের পর থেকে ফরিদা বেগম বাড়ির বাইরে ছিলেন। হঠাৎই ফরিদার স্বামী বাবুল হোসেন বাড়িতে ঢোকেন এবং দা দিয়ে আলমারির কাঁচ ভেঙে সেখান থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যেতে দেখে পরিবারের সদস্যরা। সেই সময় ঘরে থাকা দুই মেয়ে তাদের বাবার কাছে মায়ের খোঁজ করলে বাবুল হোসেন বলেন, একটু পরে আসবে। এরপর অভিযুক্ত বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর স্থানীয়রা একটি হাত পড়ে থাকতে দেখেন। সামনে গিয়ে দেখতে পায় এক মহিলার দেহ খড় দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে পাঠিয়ে দেওয়া হয় থানায় ময়না তদন্তে পাঠানোর উদ্দেশ্যে। মৃতার ভাইপো সহাবুল আলী দাবি করেন, গত মাসখানেক আগে তার পিসি তাকে জানিয়েছিল তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। তার জেরে প্রায়শই শারীরিক নির্যাতন চলত পিসির ওপর। এই খুনের ঘটনা সে কারণেই। জানা যায়, অভিযুক্ত বাবুল হোসেন পেশায় টোটো চালক। ঘটনার পর থেকে সে নিখোঁজ। এতেই সন্দেহের তীর আরও জোরালো হচ্ছে। আচমকা ধান খেতে হাত বেরিয়ে থাকতে দেখে ঘটনা প্রকাশ্যে আসে, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বাবুল হোসেন মানসিক রোগী ছিলেন এবং নিয়মিত ঔষধ সেবন করতেন, কিন্তু গত কয়েকদিন ধরে ঔষধ সেবন করছিলেন না।